নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন সুস্মিতা সিম্পল কুকিং চ্যানেল। আজকে আমি বানাবো kurkure momo. এই kurkure momo খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সাদা তেল। পুরটা বানিয়ে নেব। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। তেল দিয়ে তেলটা প্রথমে ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো রসুন, আদা আর কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে 1-2 সেকেন্ড ভালো করে আদা রসুন কাঁচা লঙ্কা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। একদম কড়া লাল করব না, যাতে হালকা একটু লাল হয় সেই রকমভাবে রসুন আদা কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে। 2 সেকেন্ড ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ, জিরি জিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েও ভালো করে 1-2 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। কড়া করব না, যেহেতু momo র পুর, যাতে হালকা পেঁয়াজটা নরম হয় সেই অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দেব কিছু সবজি। বাঁধাকপি জিরি জিরি করে কেটে নিয়েছি, একদম মানে ছোট ছোট করে কেটে নিয়েছি গাজর, আর নিয়েছি একটা ক্যাপসিকাম বীজ বাদ দিয়ে। সবজি দিয়েও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই টাইমে তাপটা বাড়ানোই আছে, নাহলে সবজি থেকে জল বেরিয়ে যেতে পারে। হালকা একটু নরম হওয়া অবধি সবজি ভেজে নিতে হবে। সবজি ভাজতে ভাজতে নরম হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার এতে দেব গ্রেট করা পনির। পনির দিয়েও 1-2 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নেব। এই টাইমে তাপটা বাড়ানোই আছে, আমি কমাইনি, কমালে সবজি থেকে জল বেরিয়ে যাবে। এবার সস মেশাবো, তার জন্য তাপটা আমি কমিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ সয়া সস দিয়ে দিলাম, চিলি সস দিয়ে দিলাম 1 চামচ, টমেটো সস দিয়ে দিলাম 1 চামচ। সব কিছু সস ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। 1 চামচ দিয়ে দিলাম ভিনিগার আর দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। সব কিছু দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। পুর আমার রেডি হয়ে গেছে। এবার এই পুরটা ঠান্ডা করে নেব। কড়াই থেকে নামিয়ে পুরটা ঠান্ডা করে নেব।
এবার আমি ডোটা রেডি করব। তার জন্য নিয়ে নিলাম এক বাটি ময়দা, তার সাথে সামান্য নুন, অল্প তেল। এবার সব কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নেব। নুন আর তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত do ready করে নেব। খুব নরম না, আবার একদম শক্ত না, যাতে হালকা একটু নরম থাকে সেই রকমভাবে ডোটা রেডি করে নিতে হবে। বেশি জল দিয়ে দেবো না, তেমন বেশি নরম হয়ে যেতে পারে। ডোটা মেখে নিয়েছি ভালো করে, হালকা একটু নরম, একদম শক্ত না আবার একদম নরম না। এবার চাপা দিয়ে রেস্টে রেখে দেবো সাইডে। এবার একটা ব্যাটার রেডি করবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতন ময়দা, 1 চামচ, 2 চামচ মতন কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব, যাতে মোমোর গায়ে একটা কোটিং হয়। ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখুন ঘনত্বটা খুব একদম পাতলা না, আবার একদম গাঢ় না। এবার ব্যাটারটা সাইডে রেখে দেব। ব্যাটারটা সাইডে রেখে আমি কিছুটা কর্নফ্লেক্স একটা বাটিতে নিয়ে নিয়েছি। কর্নফ্লেক্সটা হাতেই আমি গুঁড়ো করে নেব, মিক্সিতে দিলে একদম পাউডার হয়ে যাবে। যেহেতু আজকে আমি kurkure momo বানাবো ক্রিস্পির জন্য,
কর্নফ্লেক্সটাই ভালো হয়। হাত যেহেতু মরমরে, একটুখানি চাপ দিলেই গুঁড়ো হয়ে যাবে। ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নেব। এটা যদি এখন মিক্সিতে দিতাম একদম পাউডার হয়ে যাবে, ওর জন্য হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে গুঁড়ো করে নিলেই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। গুঁড়ো হয়ে গেছে। এবার আমি মোমোর শেপগুলো দিয়ে নেব।
প্রথমে আমি একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে ময়দা ছিটিয়ে প্রথমে পাতলা করে বেলে নেব। মোমোর লেচি মানে রুটিটা একটু পাতলা হলে ভালো হয়। দেখুন এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এতে পুর দিয়ে দেবো। এক মাথা ধরে আর এক মাথা ধরে এরকম প্রথমে সমান সমান করে চেপে দেব, দিয়ে চারিদিকটা আস্তে আস্তে আঙুল দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবো, যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার যে বাড়তি দিকটা আছে সেটা বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে পেঁচিয়ে পেঁচিয়ে বন্ধ করে দেবো, তাহলে পুরটা বেরিয়ে আসবে না। এইভাবে একটা বানিয়ে নিলাম, আর একটা একইভাবে বানাবো। ময়দা ছিটিয়ে প্রথমে পাতলা করে বেলে নেব। আর একটা বেলা হয়ে গেছে। এক চামচ মতন পুর এতে দিয়ে দেবো। এক পিঠ ধরে আর একটা দিকে আস্তে আস্তে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবো। আস্তে আস্তে বুড়ো আঙুল দিয়ে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা বাড়তি আছে সেটা আস্তে আস্তে মুখটা বন্ধ করে দেবো। দেখুন দুটো হয়ে গেল। একইভাবে আর একটাও বানিয়ে নিচ্ছি। তিনটে আমার বানানো হয়ে গেল। আরও যেগুলো আছে একইভাবে আমি বানিয়ে নেব। সব কটা আমি বানিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, একটা করে momo নিয়ে যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। প্রথমে আস্তে করে তুলে নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দেবো। চেপে চেপে ভালো করে কোট করে নেব, দিয়ে আস্তে করে একটা প্লেটে রেখে দেবো। আবারও ব্যাটারের মধ্যে দিয়ে চামচ দিয়ে ভালো করে গোলাটা দিয়ে দেবো। গোলা থেকে তুলে নিয়ে আবারও আমি
কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে কোট করে নেব। একইভাবে আবারও একটা momo দিয়ে ভালো করে ব্যাটারটা গায়ে দিয়ে দেবো যাতে ভালো করে কোটটা হয়। তুলে নিয়ে আবারও আমি ভালো করে মাখিয়ে নেব। কর্নফ্লেক্সগুলো যাতে ভালো করে momo র গায়ে কোট হয়ে যায় সেই রকম চেপে চেপে ভালো করে দিয়ে দেবো। তিনটে বানানো হয়ে গেছে। আরও যেগুলো আছে একইভাবে আমি সবকটা প্রথমে বানিয়ে নেব। বানিয়ে নিলে সুবিধা হয়, ভাজার সময় তাড়াতাড়ি হয়ে যায়। সবকটা বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজবো।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যেহেতু momo গুলো ডিপ ফ্রাই করবো ওর জন্য একটু বেশি তেল লাগে। তেল ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে momo গুলোকে দিয়ে দেবো। সবগুলো একবারে দেবো না, যেহেতু ছোট কড়াই, আস্তে আস্তে যে কটা ধরবে সে কটা প্রথমে দিয়ে দেবো। তিনটেই দিয়ে দিলাম। তিনটে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। একটু সময় ধরে ভাজলে খুবই কুরকুরে হবে আর খেতেও খুব ভালো হয়। এই momo আমরা দোকান থেকে অনেক দাম দিয়ে খাই, বাড়িতে বানিয়ে খেলে কম পড়ে, খেতেও খুব টেস্ট হয়। একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এখন যেহেতু শীতের সবজি প্রচুর পাওয়া যায়, আস্তে আস্তে একটু সময় ধরে আমি momo গুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন কালারটা চেঞ্জ হতে আরম্ভ করে দিয়েছে, ভাজা হয়ে গেছে। একইভাবে আমি এগুলো ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। ভাজা হয়ে গেলে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।